আজকে বানাচ্ছি অ্যালাকার্টে চিকেন কষা, মিনি চিকেন কষা, মানে এটা কম্বোর সঙ্গে যাচ্ছে। কড়াইতে প্রথমে তেল দিয়েছি সামান্য এবং দুটো একটা শুকনো লঙ্কাকে ভেঙে ফোড়ন দিলাম। এবার এটাকে নাড়াচ্ছি। এবার এটাকে নাড়াচ্ছি। কীভাবে চিকেন কষাটা অ্যালাকার্টে তৈরি করি আমরা দেখুন, আমাদের সবটাই রেডি করা থাকে। আমরা যেমন চিকেনটাকে তো সেদ্ধ করে রাখি, এবার যেটা দিচ্ছি এটা হচ্ছে রেড গ্রেভি, যেটা রেস্টুরেন্টে ইউজ করি আমরা, রেড গ্রেভি। মানে এই গ্রেভিটা দেখুন, এই গ্রেভি দিয়ে কিভাবে চিকেন কষাটাকে রেডি করে ফেলবো আমরা। এটাকে এবারে নাড়ছি, কারণ এটা তো ফ্রিজিং করা থাকে। এটা এটাকে আমরা ফ্রিজে রেখে দিই, ফ্রোজেনও করা যায়, মানে এটাকে ডিপ ফ্রিজারেও রাখা যায়। তো এটাকে এই যে এবারে মানে কড়াইতে দিয়ে একটা টেম্পারেচারে নিয়ে এলাম। এবার সামান্য একটু গরম মশলা পাঞ্চ করলাম, আর কালারের জন্য একটু রেড কাশ্মীরি চিলি দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে নাড়ছি, একটু কষে কষে একটু তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসছে দেখুন, সামান্য, খুব তেল কমে আমরা রান্না করি। এবারে এর মধ্যে আমি যেটা দেব সেটা হচ্ছে চিকেনটা দেব। দেখুন এখানে ছোট তিন পিস চিকেন যাবে, কারণ এটা বাসন্তী পোলাওয়ের সঙ্গে একটা কম্বো, তো কম্বোতে চার পিস যাবে না, কম্বোতে তিন পিস চিকেন যাবে। এবার এই চিকেনটাকে আমি এখানে কষাচ্ছি মশলা দিয়ে। এবার মশলা দিয়ে কষিয়ে এর মধ্যে আমি করব কি, দুটো একটা শুকনো লঙ্কাকে চিড়ে দিয়ে দেবো এক্ষুনি। দেখুন আমি দিচ্ছি, এই যে এটা কষছে, এই যে শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দেওয়ার পর আবার একটু ভালো করে আমি কষছি। এবার একটু কষা হয়ে গেলে, যেহেতু এটা চিকেন কষা, একটু সামান্য ঝোল পাঞ্চ করলাম এর মধ্যে। ঝোল পাঞ্চ করে এর মধ্যে এবারে একটু গরম মশলা আবার দিলাম। হুম গরম মশলা দিলাম, গরম মশলার সঙ্গে এক চামচ ঘি। এর মাঝখানে ভিডিওটা অনেকখানি আমি কেটেছি, কারণ মশলাটাকে কষেছি, তার মধ্যে একটু ঝোল দিয়েছি, ঝোল দিয়ে ফুটিয়েছি, সেগুলো পুরোটা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে দেখাইনি। তো তবে মেনলি এটাই যে ঝোলটা ওখানে দিয়ে একটুখানি কষাতে হবে। এবার দেখুন আমি বাটিতে তুলে দিচ্ছি, আমাদের চিকেন কষা রেডি। ঠিক আছে, একদম রেস্টুরেন্টের প্রপার চিকেন কষা যেটা, সেটা আমরা এটা এখানে বানালাম। এবং ভারী অদ্ভুতভাবে এর যা টেস্ট অসাধারণ, এটা না খেলে বুঝতে পারবেন না। এগুলো রেস্টুরেন্টে আমরা এইভাবে অ্যালাকার্ট পদ্ধতিতে চিকেন কষা বানালাম। এই অ্যালাকার্টটা একটা অদ্ভুত প্রসেস। এই অ্যালাকার্টটা হচ্ছে যে আমরা এই দেখুন চিকেন কষা রেডি হয়ে গেল। আপনাদের ভালো লাগলে লাইক করবেন।